আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের রহমতুল্লাহ ভাই কুমিল্লা থেকে প্রশ্ন করেছেন, জনাব আমার জানার বিষয় হলো জানাজার পরপর দাফনের পূর্বে হাত উঠিয়ে সম্মিলিত মুনাজাত করা জায়েজ আছে কি না? আমাদের এলাকায় দেখা যায় কোনো কোনো হুজুর জানাজার পরপর দাফনের পূর্বে হাত উঠিয়ে সম্মিলিত দোয়া করে থাকেন, আবার কোনো হুজুর বলেন জানাজার পরপর দাফনের পূর্বে হাত উঠিয়ে সম্মিলিত মুনাজাত করা জায়েজ নাই, তাই এটা করতে নিষেধ করে থাকেন। অতএব কোরআন ও হাদিসের আলোকে সমাধান জানালে উপকৃত হব। জাযাকুমুল্লাহু খায়ের। অত্যন্ত জীবন ঘনিষ্ঠ এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন করার জন্য প্রশ্নকারীকে মোবারকবাদ। এ প্রশ্নের উত্তর হলো, জানাজা নামাজের পর সালাম ফেরানোর প্রচলিত দোয়া মোনাজাত শরীয়ত কর্তৃক প্রমাণিত নয়, কেননা জানাজা নামাজই হচ্ছে মাইয়েতের জন্য দোয়া। আর কোনো হাদিসে বা সাহাবা তাবিঈন থেকে জানাজা নামাজের পর আবার দোয়া করার কোনো প্রমাণ নেই। সে যুগে অসংখ্য সাহাবা তাবিঈনের জানাজা নামাজ আদায় হয়েছে, কিন্তু তারা জানাজা নামাজের সালাম ফেরানোর পর সম্মিলিত বা একাকী দোয়া করেননি এবং এ সময় দোয়া করার কোনো বক্তব্য হাদিসে বা আসারে নেই। তাছাড়া ফকিগণ স্পষ্ট ভাষায় জানাজা নামাজের পর দোয়া করতে নিষেধ করেছেন, যেমন হানাফি মাযহাবের ফতোয়ার প্রসিদ্ধ কিতাব খোলাসাতুল ফতোয়ায় আছে, লা ইয়াকুমু বিদ-দুআই বাদা সালাতিল জানাজাতি, জানাজা নামাজের পর দোয়ার জন্য দাঁড়াবে না। খোলাসাতুল ফতোয়া প্রথম খণ্ডের 225 নম্বর পৃষ্ঠা। হানাফি মাযহাবের ফতোয়ার প্রসিদ্ধ আরেকটি কিতাব ফতোয়ায়ে বাজ্জাজিয়ায় উল্লেখ আছে, লা ইয়াকুমু বিদ-দুআই বাদা সালাতিল জানাইজি লিআন্নাহু দাআ মাররাতান লিআন্না আকসারাহা দুআউন, জানাজা নামাজের পর দোয়ার জন্য দাঁড়াবে না, কেননা জানাজার নামাজে একবার তো দোয়া করেছেই, কারণ জানাজার নামাজ অধিকাংশটাই হচ্ছে মৃতের জন্য দোয়া করা। ফতোয়ায়ে বাজ্জাজিয়া 4 নম্বর খণ্ডের 80 নম্বর পৃষ্ঠা। সুতরাং জানাজা নামাজের পর দোয়া করার যে প্রচলন কোথাও কোথাও লক্ষ্য করা যায় তা সুন্নাহ পরিপন্থী কাজ, তা পরিত্যাগ করা কর্তব্য। অবশ্য মাইয়েতকে দাফন করার পর সেখানে কিছু সময় অবস্থান করে মাইয়েতের জন্য দোয়া ইস্তেগফার করা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। যেমন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম ওয়াসালু লাহু বিত-তাসবিতি ফাইন্নাহু আল-আনা ইউসআলু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মৃত ব্যক্তির দাফন সম্পন্ন করতেন তখন কবরের পাশে দাঁড়িয়ে বলতেন, তোমরা তোমাদের ভাইয়ের জন্য মাগফিরাতের দোয়া করো এবং সে যেন প্রশ্নের জবাবে সুদৃঢ় থাকতে পারে সেজন্য দোয়া করো, এখনোই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। সুনানে আবি দাউদ হাদিস নাম্বার 3233। আশা করি আপনারা প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আজকে এ পর্যন্তই। দিন প্রচারের লক্ষ্যে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।